ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শৈশবকালের একটি ভবিষ্যৎবাণী এবং একটি আশ্চর্য ঘটনা জেনে নেব। তো এবারে বিস্তারিত। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বয়স যখন চার বৎসর, তখন গ্রামের কোনো এক বাড়িতে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। শ্রী শ্রী ঠাকুরের জননী শিশুকে বলিলেন, অর্থাৎ ঠাকুরকে বলিলেন, চল ওদের ছেলে হয়েছে, দেখে আসি গে। শিশু বলিলেন, অর্থাৎ ঠাকুর বলিলেন, আমি যাব না, সেই ছেলে মাত্র আঠারো দিন বাঁচবে, তাকে আবার দেখব কি? আশ্চর্যের বিষয়, সত্য সত্যই ঠিক অষ্টাদশ দিবসেই সেই শিশুটির মৃত্যু হইয়াছিল। এবারে জেনে নেব শিশুর বিষ ভক্ষণ কাহিনী, ঠাকুরের বিষ ভক্ষণ। বাটির নিকটে একজন কবিরাজ ছিলেন। তিনি একদিন অনেকগুলি সাংঘাতিক বিষ বড়ি প্রস্তুত করিয়া রৌদ্রে সূক্ষ্ম করিবার জন্য রাখিয়া দিয়াছিলেন। তিনি স্বয়ং প্রহরায় নিযুক্ত ছিলেন, কিন্তু একটু অন্যমনস্ক হওয়ায় সহসা এই শিশু অর্থাৎ ঠাকুর সেখানে উপস্থিত হইলেন এবং চক্ষের নিমিষে অনেকগুলি বিষ বড়ি গলাৎকরণ করিয়া ফেলিলেন। কবিরাজ মহাশয় ও অন্যান্য সকলে ভয়ভীত হইয়া হায় হায় করিতে লাগিলেন। তাহাদের চেষ্টায় শিশুর অর্থাৎ ঠাকুরের জীবন রক্ষার কোনো উপায় নাই স্থির হইল। কিন্তু আশ্চর্য ও সৌভাগ্যের বিষয়, যাহার একটিমাত্র বটিকা ভক্ষণে শিশুর মৃত্যু অনিবার্য, সেই বিষবটির অনেকগুলি উদরস্থ হওয়া সত্ত্বেও মৃত্যু হওয়া দূরে থাকুক, কোনো প্রকার অসুস্থতার লক্ষণও তাহার শরীরে অর্থাৎ ঠাকুরের শরীরে প্রকাশ পায় নাই। জয় গুরু।